মুরগি যা খা। ভাত খাবি তো দু পিস খাবি। ঘুমোতে পারছিস কেন বলতো?
মাম্মা এদিকে এদিকে তাকাও, কই রে? দেখো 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 দেখো, কপকাচ্ছে, দেখো দরজা, তাকাও। কুকি কুকি মাম্মা কুকি, ওই দেখো ওকে হাসছে আর দেখে যাচ্ছে। গেল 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 গেল, উল্টে গেল। আচ্ছা আচ্ছা, কাম কাম এদিকে, come come. Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম পরের দিন। আর আজকে সকাল সকাল একদম উঠেছি, 6টা নাগাদ উঠতে হয়েছে। উঠে দিদি কটা বাসন টাসন মাজলাম, আর এদিকে দিদি ভাত টাত বসালো, অনেক রান্না বান্না আছে তো এগুলো ছাড়ছে, আর চা খাচ্ছিলাম। আর মেয়ে উঠেছে, কোথায় গেল? ওই দেখো ওই দেখো, টপকে টপকে যাচ্ছে ও, মানে এই দিক থেকে ওই দিকে যাচ্ছে আর এই দিক থেকে এইদিকে আসছে। ওই দেখো লুচি বেলছে। সকাল সকাল লুচি করা হবে। আর আমাদের চা খাওয়া গেছে, ছেলে গেল পটে, তোমার দাদাভাই মুখ দিয়ে ওই যে দাঁড়িয়ে আছে, ও চা খাবে এখনই। সারা রাত আমাদের বাড়িতে ফ্যান চলেছে, সারাটা রাত, মানে এখানেতে আমাদের বাড়িতে দুদিন আগে এত গরম পড়ে গেছে না কি বলবো, আর এত কুয়াশা দিয়েছে, এত কুয়াশা দিয়েছে, ওই কারণে আজকে গরমটা রেখেছে। তো আজকে আসার পথে না এই হালকা সোয়েটারেতেই আমাদের আসা হয়ে গেছে, ভারী কিছু সোয়েটারে লাগেনি, উইন্টারটা কিচ্ছু লাগেনি। তো যাই হোক, আর আজকে যেহেতু সারাটা দিন আজকে জার্নি আছে, মানে ভীষণ আজকে টায়ার্ড হয়ে যাব মনে হচ্ছে, জানি না কিভাবে যেতে পারবো আর কিভাবে আসতে পারবো। তো চলো আজকে সারাদিন সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আর আশা করি ব্লগটা তোমাদের আজকে ভালোই লাগবে, খুব এনজয় হতে চলেছে, খুব মজাদার হতে চলেছে। আজ যেহেতু ছেলের আজকে ডান্সের প্রোগ্রাম আছে, এটা হচ্ছে আর এই ফার্স্ট টাইম কলকাতায় শো করবে, তো চলো সঙ্গে থাকো।
চলে এলাম খাওয়া দাওয়া করে। আর ছেলে আমি বসেছি, তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে, আর দিদি আর এখনও আসেনি। যা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়েছি, বাপরে বাপ ভীষণ টায়ার্ড। আর এই ড্রেসটাই পরলাম যেদিনকে পিকনিক করতে গেছি সেই ড্রেসটাই, কারণ এটাই পরে নিয়েছি, ঠিক আছে। চলো ট্রেন এসে যাবে এক্ষুনি, টাইম হয়ে গেছে। ট্রেন পেয়ে গেছি, আর বসে না বসেই পেয়ারা। দিদিটা ট্রেন পাইনি বুঝলে তো, আবার রয়ে গেছে, আমরা উঠে পড়েছি। ভালো খেতে।
এটা কিন্তু উচিত হয়, এটা কিন্তু উচিত হয়।
কি উচিত হ্যাঁ,
ওরা ঘরে আছে আর আমরা ট্রেনে করে যাচ্ছি।
কি করবো, ওরা এসে পৌঁছায়নি তো কি করবো। এখানে সব জিনিসই কম দাম।
কি
একটা স্টেশনে আগে নেমে গেলাম, মানে কি বলবো, ওই ট্রেনটা দাঁড়াবে না, আগে স্টেশনে একটা নেমে যেতে হলো।
শুনতে পাওয়া যাবে না কিছু।
আর আমার দিদিরা আসছে পিছনে, এবার আমাদের 10 মিনিট পরেই ট্রেন আছে, আবার চাপতে হবে। কি সমস্যা বলো তো ট্রেনের, না এই এক ঝামেলা।
কি সুন্দর বাঁদরটা বল।
একটা বাঁদর দেখতে পেয়ে আমার ছেলে তো হ্যালো বন্ধু হ্যালো বন্ধু করে যাচ্ছে। ফাইনালি এসে পৌঁছালাম, যেই জায়গায় আসার কথা সেই জায়গায় এসে পৌঁছালাম। মানে এরকম রাস্তা আমি জীবনও আসিনি, জীবনেই না। তো এসেছি, আসতে না আসতেই ছেলে যেহেতু ডান্সের জন্য এসেছি, সে ডান্স তো করাবোই, তার আগে এখানে হচ্ছিলো আঁকার প্রতিযোগিতা। আমরা ভেবেছিলাম টাইমে পৌঁছাতে পারবো না, তো সেই জন্য আমরা করাবো না ভেবেছিলাম, কিন্তু দেখছি টাইমে এসে পৌঁছেছি। দিদিরা কিন্তু এসে পৌঁছায়নি। তো ছেলেকে আস্তে না আস্তে আঁকার ক্লাসে ঢুকিয়ে দিয়েছি, মানে আঁকার প্রতিযোগিতায় ঢুকিয়েছি। তো যাই হোক, কিছু পারুক বা না পারুক সেটা বড় কথা নয়, কিন্তু ও যে কষ্ট করে চেষ্টা করে আঁকে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি না আইসক্রিম দেখে লোভ সামলাতে পারিনি, আর ছেলে এটা দেখলে না আরও কান্নাকাটি করবে, মানে হুট করে ওখানে চলে গেল ভেতরে। এই দেখো, আমি মেয়েকে নিয়ে বসে আছি, হ্যাঁ, এখানে আমার দিদিরা একটু পরেই চলে আসবে। মেয়েকে এসে খাওয়ালাম, মেয়ে আমার লিপস্টিক খাচ্ছে, এই দেখো
সবাইকে বলছি, তোমাদেরকে কাগজ দেওয়া হবে আঁকার জন্য। ওইখানে একটা স্ট্যাম্প মারা আছে,
চুলগুলো খুলে দিয়েছি, বাঁধবো এবার একটুখানি।
তোমরা সবাই নিজেদের নাম লিখবে।
আর একটা জায়গায় বসার আছে, ভেতরে চেয়ার দিয়েছে, আমি এখানে না রিল্যাক্স ভাবে বসেছি।
কাগজের পেছনে স্ট্যাম্প মারা আছে, তার নামটা লিখে নেবে এবং কোন বিভাগ সেটাও লিখে নেবে।
আর এখানে হচ্ছে খাদ্য মেলা উপলক্ষে হচ্ছে কাঁকুড়গাছি, ঠিক আছে।
যারা বি বিভাগে আছে বি, যারা এ বিভাগে আছে এ, যারা সি বিভাগে আছে সি।
এত খেতে ভালো আইসক্রিমটা, কি বলবো, এটা লাবড়ি স্টিকটা দারুণ দারুণ টেস্ট। অন্য জায়গায় খেয়েছি কিন্তু এখানে আরও টেস্ট।
স্ট্যাম্প মারা
তোমাদের দাদাভাই ওখানে আছে ছেলের কাছে, তোমার দাদাভাই বললো আমি একটা খাবো, আমি তুমি আবার খেতে খেতে ছেলের সামনে দাঁড়ায় ছেলের আঁকাটাই হবে না, কিচ্ছু খাওয়া হয়নি। আমি দেখো রাস্তায় যে কিচ্ছু খাওয়া হয়নি সেরকম, টোটো ধরে এখানকে আসতে হলো। ও আসার পথে ওই ইয়ে কিনলাম, ওই কি বলে ওই পকোড়া, ডালের পকোড়া।
আমাদের বসে আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। যারা এখনো এসে পৌঁছানি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো।
আমরা এই লাইনে ফার্স্ট এলাম, মানে এই রোড ধরে, শিয়ালদা রোড ধরে, তো এই ফার্স্ট টাইম। তো আমি এখন বাইরে বসে আছি, ভেতরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখান থেকে কিন্তু ওরা মেকআপ সাজেস্ট করেছে, হ্যাঁ ওরাই মেকআপ করে দেবে, তবুও আমি এনেছি বলতে পারছি না। বাকি সেই জল পড়ছে। চলো আমি আইসক্রিমটা খেতে থাকি, আর মেয়েকে একটুখানি ফ্রেশ করে দিই, চুল টুলগুলো ভালো করে বেঁধে দিয়ে। তোমার দাদাভাই বলছে সামনে একটা পার্লার আছে, ঢুকে পড়ে, দিয়ে চেঞ্জ করে না, মানে একটু ফ্রেশ হয়ে নাও। আমি বলছি হ্যাঁ মাথা খারাপ আমার, সে আবার বাড়ি গেলে আবার যেইকে সেই হয়ে যাবে। যে জার্নি করে এসেছি এত দূর কোনোদিনই আসিনি কলকাতা ছাড়িয়ে। আর ওই যে স্টেজটা দেখতেই পাচ্ছ, ওপেন স্টেজ, এসেই দেখতে পেয়েছি। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে, পুরো ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তবেই বুঝতে পারবে।
সবাই রং ব্যবহার করতে পারবে, কিন্তু কেউ স্কেচ পেন ব্যবহার করবে না।
তো অ্যালাউন্স হচ্ছে। দিদিরা এসে হাজির হলো, আর আমার ছেলেও আঁকছে। হ্যাঁ হ্যাঁ, গরম মনে হচ্ছে সে ফাটিয়ে গরম, এত গরম, বাপরে বাপ। আর ওইনি হচ্ছেন এখানকার এমএলএ, সব দেখতে এসেছে, চেক করতে এসেছে এখানে।
সবাইকে বলছি, তোমাদেরকে কাগজ দেওয়া হবে আঁকার জন্য। সেখানে একটা স্ট্যাম্প মারা আছে, সেই স্ট্যাম্পে তোমরা সবাই নিজেদের নাম লিখবে।
তো আমরা তো ফাইনালি দেখতেই পেয়েছো এসেই পৌঁছে গেছি। আর আসতে না আসতেই ছেলে আঁকা দিয়ে বসে গেছে। আর আঁকাটা করাবে না ভেবেইছিলাম, কিন্তু ওই যে একটু রং এনেছিলাম, তো আমরা বোর্ড টোর্ড কিছুই আনিনি, ওখান থেকে একটু ব্যবস্থা করে দিয়েছিল, তো সেই জন্য আঁকতে পেয়েছে। তো এন্ট্রি ফি একটু দিতে হয়েছে।
আর একে চিনতে পারছো কে বলো তো? হ্যাঁ, সেই নন্দিনী। বাঙালির হাতে বাঙালির খাবার খেতে হলে একদম নন্দিনী হোটেলে আসতে হবে। সেই কপাল আমার, মানে নন্দিনীকে দেখতে পেয়ে যাবো ভাবতেই পারিনি। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে সেই নন্দিনী সামনে থেকে দেখতে পাবো একদম। তো তোমাদেরকে একটুখানি আমিও শেয়ার করে দিলাম।
রিদা,
চলে আসো। জুতো কই তোমার?
এদিকটায় তাকাও একবার, তুমি এইদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি এদিকে সরে এসো।
বসো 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 বসো। আরে বসা বসা, তুলবো তুলবে না, নিচ্ছি তো, বসো বসো।
রত্নদীপকে দিল কোথেকে তাহলে?
নেক্সট কে আছে?
ও কর রही है না, হয়ে গেছে।
ওকে,
বাড়ি কোতুলপুর, বাঁকুড়ার কোতুলপুর থেকে এসেছি।
Santa Claus.
Kotulpur থেকে এসেছি।
ওরে বাবা, অনেক দূর থেকে।
এদিকে তাকাবে।
আর নন্দিনীদি দেখতেই পাচ্ছ ছেলেটাকে একটা হাতে সার্টিফিকেট দিয়ে দিয়ে তুলে দিল হাতে। আর এখান থেকে ওনাকে এগুলো তুলে দেওয়ার মানে ইয়ে করেছে, অনুমতি দিয়েছে, সেই জন্য ওগুলো এসেই নন্দিনীদি এসে দিচ্ছে। আর ছেলে এদিকে দেখতে পাচ্ছ মেয়েকে একটু কোলে নিয়েছে। আমরা সবাই একদম নন্দিনীদিকে দেখতেই ব্যস্ত।
আচ্ছা, তো নন্দিনী হেসেলের নন্দিনী আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তো যাই হোক, আমরা তো কলকাতায় গিয়ে অনেকে খেতে গিয়ে নন্দিনীকে দেখতে যাই, তো আমরা যে খাদ্য মেলায় গিয়ে নন্দিনীদিকে দেখতে পাবো সেটা আশাই করিনি। আর নন্দিনীদি কিন্তু নিজের খাদ্য মেলাতে একদম ওর নিজের হোটেল নিয়ে এসেছিলো। দেখতেই পাচ্ছ নন্দিনীদির হোটেলটা আমরা তুলেছি, অনেক কিছুই খাবার ছিল, পোলাও ছিল, একদম কাশ্মীরি আলুর দম ছিল, অনেক কিছু অনেক কিছু খাবার। তবে আমরা এখান থেকে খাইনি, একটা কুপনও দিয়েছিল, সেটাও আমরা খাইনি। তো দেখতে পাচ্ছ ওকে আমরা দেখছি, দেখছো, যাই হোক আমরা তো একটু দেখছি ওকে।
আর পর্ব চলছে, খিদেই তো পেট
অভিভাবকদের বলা হচ্ছে আপনি একটুখানি পিছনে এসে বসুন,
না।
20 মিনিট।
ছেলের আঁকা কমপ্লিট, আর হবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে জানি না, তখন মানে 6টা বাজলে বলবে। আর এখন গিফট দিয়ে দিয়েছে বোতল, লেবু, কেক, আর সার্টিফিকেট দিয়েছে একটা, আর একটা খাবার ভাউচার দিয়েছে, কুপন ভাউচার নাকি গো, ডিসকাউন্ট আছে, কে খাবে, অনেক টাকার খেলে ডিসকাউন্ট। তো যাই হোক দিয়েছে এত কিছু। এখন জানি না কি হবে, এরপর নাচেরও শো হবে, তার মধ্যে রেডি হতে হবে, সেই জন্য খুব খিদে পেয়েছে, খাওয়া হয়নি। আর তোমরা তো বিশেষ মানুষকে একজনকে দেখতেই পেলে, আমিও যেখানে এসে দেখতে পাবো ভাবতেই পারিনি। চলো স্যার, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের দেখে কেমন লাগলো। আমি এখানে পুরো সারপ্রাইজ হয়ে গেছি পুরো নন্দিনী দিকে দেখে। হলো।
পালিয়ে।
এদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর মেয়ে আর মেয়ের বাবা অনুষ্ঠান দেখতে বসে গেছে। আমি ততক্ষণ গ্রিন রুমে ছেলেকে সাজাচ্ছিলাম, আর মেয়ে দেখেছো কত হাততালি দিচ্ছে, ও কত এনজয় করছে। ওর একটুতেই মিউজিক বাজলে এত নাচানাচি শুরু করে দেয় যে আমি না অবাক হয়ে যাই যে এইটুকু বয়সে এত নাচানাচি শুরু করে দেয়। তো দেখো ওর হাততালি দেওয়ার আর শেষ নেই, কেউ হাততালি দেখ বা নাই দেখ, আমার মেয়ে কিন্তু হাততালি দিতে মানে শুরু করে দিয়েছে। ওর খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, এত লাইটিং দেখে না ওর মানে লাইট আর সব মানে বক্সের আওয়াজ শুনে ওর খুব মজা হচ্ছে, সেই জন্য হাততালি দিয়েই যাচ্ছে। তো তোমার দাদাভাই একটুখানি ওকে নিয়ে ভিডিওটা করেছিল, তো আমি তো দেখে পুরো হাসছি।
দেখো ওকে দেখো।
ওর খুলে যাচ্ছে না তো সেটা দেখতে হবে।
না।
তুই চেয়ারে বস। এখন গ্রিন রুমে আছে আমরা দুজনে, সাজানো চলছে, আর এখন অন্যদের এখন প্রোগ্রাম চলবে, আর ওই জন্য একটু টাইম দিয়েছে যেহেতু রেডি করার জন্য। আর আমাদের একটু দূর থেকে যেহেতু এসেছি, একটু আমাদেরকে আগে ছেড়ে দেবে, সেই জন্য আগে তাড়াহুড়ো করে আমাদেরটাই করিয়ে দেবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে রেডি করছি, বুঝতে পেরেছো?
শরৎ শরফের জন্য একটা জোরদার হাততালি চাইবো। দাদা ঈশাইনকে সার্টিফিকেট দিচ্ছে।
আরে কেটে যাচ্ছে তো, ভালো করে ধরো।
অনেক দূর থেকে ওরা দুজন এসছে আমাদের নাচ দেখানোর জন্য।
না না, এই তো নিশ্চয়
অন্বেষার হাতে তুলে দিচ্ছে সার্টিফিকেট.
জুম করো, আরো সামনে যাও।
লোক দেখতে পাবে না।
Thank you, thank you. দারুণ নাচ হয়েছে দুজনেরই।
হাত তোল, হাত তোল।
এবার আমরা মঞ্চে ডেকে নেবো কাকলিকে। কাকলির পরে আমাদের মঞ্চ পাতাতে আসবে সুবীর দা এবং তারপরে রিক্তা দি আছে।
আমাদের অনুষ্ঠান শেষও হয়ে গেছে, আর ছেলে এদিকে ট্রলি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা যাওয়ার পথে একটুখানি দেখছিলাম যে আরও কারো অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য। আর দূর থেকে দেখতেই পাচ্ছ সব কিছু মেলা, অনেক কিছুই বসেছে, খাবার মেলা। আর এই ম্যাডামকে দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এই ম্যাডামের সঙ্গেই আমরা যোগাযোগ করে এখানে এসেছিলাম। আর সেই জন্য ম্যাডাম ছেলেকে একটুখানি <laughs> হাই হ্যালো করছে, আশীর্বাদ করলো আসার জন্য। আর টিফিনটা আমাদেরকে দিল।
বাড়ি ফিরছি, এত গরম, মানে এটা গরমকাল না মানে শীতকাল বুঝতে পারছি না, এত গরম, এত গরম। পিঠে পুলি।
এনে
কতটা ভাত, অর্ধেক কতটা ভাত আছে? অর্ধেকটা না কম? অর্ধেক, অর্ধেকটা বেশি ভাত আছে, লুচি আছে নাকি?
নারকেল।
এসব তোর ভাত খাবি তো? অর্ধেকের বেশি বেশি ভাত আছে বলছে, কেন বলতে হবে না মনে হয় যতগুলো লোকের হয় মানে অর্ধেকটা তো চাল লাগবে।
মর্নিং, সবাই কেমন আছো? আমরা হচ্ছে লেটকে ফুটকে গেছি। কালকে বাড়ি ফেরার পর একদম ব্লগটা শেষ করতে পারিনি, আর চোখ মুছের অবস্থা প্রচুর খারাপ।
ব্লগটা হয়েছে কালকে ভালো করে, সেটাই হয়।
হ্যাঁ, ব্লগটা ঠিকঠাক করে করবো কিভাবে, মানে ছুটে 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 ছুটেই গেলাম শুধু কালকে। আর আমি তো কিভাবে সেজে এসেছিলাম, কিভাবে যাচ্ছি, কিছু কানের পড়ছি না, কিচ্ছু না, একদম ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড।
চাটা লাগবে আমাকে।
এ ধর ধর ওকে ধর। আর রেডি হয়ে গেছি একদম, সবাই মিলে এবার বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটা পাক্কা 11টা বাজে।
চল যাবো যাবো চল চল চল।
আজকে সকালবেলাতেই বেরোচ্ছি, আর চা বিস্কুট আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে গুটি গুটি রওনা। এ সাবুন আর ভাত তরকারি সব দিয়ে ভিডিওটা আবার শুরু করলাম। দেখতেই পাচ্ছ তরকারি, মাছের ঝোল, আর এদিকে একটা শাক ঘন্ট, আর এদিকে ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি, আর এদিকে ভাত। এগুলো কিন্তু আমি বানাইনি, এই তরকারিগুলো সবই কেনা। আর এদিকে ভাত। বাড়ি হ্যাঁ চলে এসেছি। আসতে না আসতেই বাড়িতে না থাকলে যা হয়, ঘর দুয়ারের পরিস্থিতি ভীষণ খারাপ হয়েছিল। সমস্তটা বাগিয়ে গুছিয়ে করে উঠতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর এদিকে আমার দেখছো ওয়াশিং মেশিন চলছে, পাইপ গুঁজা আছে, কারণ কাচাকুচি চলছে। কাচাকুচিটা ভাবলাম আর কোথাও জামা কাপড়গুলো গুঁজে রাখবো না, একদম মেশিনে ভাবলাম চাপিয়ে দিই। কারণ হচ্ছে কি, গুঁজে রাখলে না একটা জায়গা জড়ো, বিচ্ছিরি গন্ধ উঠছে। আর কলকাতা থেকে মানে আসার পর যে অবস্থায় অত পলিউশন মানে দেখা যায় না, এত বিচ্ছিরি কি বলবো। ছেলে স্নান করিয়ে দিয়েছি শ্যাম্পু সাবান করে, মেয়েকে শ্যাম্পু সাবান করে স্নান করিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ছেলে গোপুসোনাদেরকে স্নান করিয়ে পুজো দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি শুধু মেয়ের খিচুড়ি করেছিলাম প্রেশার কুকারে। খিচুড়ির আমার সরঞ্জাম সবই ছিল, আপেলটা ছিল না। আপেলটা তোমার দাদাভাই এই তরকারি আনতে গিয়ে নিয়ে চলে এসেছে, ব্যাস হয়ে গেছে। আসলে ম্যানেজ করে নিলে যা হয় একটা, ম্যানেজ যদি না করতে পারো তুমি তাহলে সব কিছুই গন্ডগোল।
বুনি ওদিকে যাও, ওদিকে যাও, চল ওদিকে আয়।
তাহলে সব কিছু হাতের সামনে পাবে, আর নইলে সব কিছুই পাবে না, থাকতেও পাবে না, এরকমটা হবে। তো তোমার দাদা ভাইয়ের সমস্ত দোকান পর্যন্ত দুদিন তিন দিন হলো লাটে পাটে গেছে, এখন দোকানই খুলতে পারিনি। খাওয়া দাওয়া করবে মনে হয় দোকানের দিকে রওনা দিয়ে দেবে, এখন রেস্টও বোধহয় নেবে না। আমাদের এখনও স্নান করা হয়নি, বুঝছো তো? স্নান করা হয়নি বলতে আমি শ্যাম্পু ট্যাম্পু দেবো তো, আর কিছুগুলো হাতে ভিজিয়েছি, আর হাতে না ভিজলে হবে না।
अभी तो पट्टी सुनी।
যেগুলো মানে কিছু ভালো জিনিসপত্র না হাতে না ভিজলে না বিচ্ছিরি হয়ে যাবে, ওই জন্য হাতে কাচবো, স্নান করে বেরিয়ে আসবো, ভালো জিনিস না। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা দুপুরে সেরে নিই, লাঞ্চটা না করলে না একদম হয় না, ঠিক আছে? সেই না খেয়ে না। তরকারি করা যেত, ডিম ফিম ভাজা করলে করা যেত, কিন্তু কি বলো তো আমি আর পারলাম না, আর খাওয়া যাবে না ডিম দিয়ে, দুদিন ভালো করে খাইনি।
চলো দুপুরের খেয়ে নিই। একটুখানি জাস্ট ঘুমালাম 5 থেকে 10 মিনিট, মানে চোখটা জাস্ট লেগেছে, মেয়ে গেল উঠে, ঘুম সেইভাবে হলো না, শুতে গেলাম 4:30। খাওয়া দাওয়া করে স্নান করে ভিজে মাথায় শুয়ে পড়েছি, এতটা শরীরটা টায়ার্ড লাগছে। 110 কিলোমিটার জার্নি করে না, মানে কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে। তাছাড়া কি বলতো, জার্নিটা যেমন তখন 3 দিন, মানে যেদিন গেছি জার্নি করে, তারপর গেছি কলকাতা, তারপর গেলাম বাড়ি, তারপর এলাম বাড়ি, এই 3 দিন মানে বেরিয়েছি বড় টানা জার্নি, মানে এতটা শরীরে মানে কি বলবো নিতে পারছে না, শরীর নিতে পারছে না, এতটা কষ্ট হচ্ছে আমার। তো যাই হোক, উঠলাম, সন্ধে টন্ধে দিলাম, মেয়ে আমার গায়ে পটি করে দিল, আবার ড্রেস চেঞ্জ করলাম, যে কি বলবো দুটো নাইটি পাল্টানো হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই স্নান করে দোকানে চলে গেছে, আর আমি একটুখানি ছেলে মেয়েকে নিয়ে শুয়েছিলাম। আর কি বলতো, এতটা শরীরের কষ্ট হচ্ছে, মুখ চোখ দেখলে একটু বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এখানে ভিডিওটা এন্ড করে দেবো। কাল থেকে ভিডিওটা টানছি, তো ভিডিওটা আগেই আমার শেষ করাটা উচিত ছিল, কিন্তু কী করবো, ছোটো হয়েছিল মানে সেইভাবে আমি তো ভিডিও করতেই পারিনি না। কলকাতায় যে একটু বেশি বেশি ভিডিও করব করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো যে এতটা ওখানে মানে জানি ঠিক কথা, কিন্তু ওখানে না মানে কোথায় কি যেতে হয় সেভাবে আমরা ঠিক জানি না, তবুও খুঁজে খাজে গেছি। তারপর হচ্ছে কি বলতো, মানে একটার পর একটার পর একটার পর মানে এতটাই ভাবে চলছে যে আমরা সময় পাচ্ছি না যে একটু ব্লগে তোমাদের করে দেখাবো। তো যেটুকুনি দেখানো সেটুকুনি তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি, আর কোথায় গেছিলাম সেটা তো অবশ্যই জানিয়েও দিয়েছি। চলো আজকে আমাদের ভিডিও এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর মেয়েকে আমি জাস্ট খাওয়াবো, খাইয়ে এখন কোথায় যাবো, বাজারে।